দেখো, তোমাদের ভ্যাকান্সি বলি, পাঁচটা ভ্যাকান্সি তোমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রিক্রুটমেন্ট হবে দু হাজার পঁচিশে। কারণ পঁচিশে হওয়া মানে সামনে ভোট, রিক্রুটমেন্টগুলো তাড়াতাড়ি হবে, ছাব্বিশের মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for a job YouTube channel. দু হাজার পঁচিশ সাল পড়তে যাচ্ছে, আর দু হাজার পঁচিশ সালে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কতগুলো রিক্রুটমেন্ট হবে তার সমস্ত জিনিস তোমাদের আজকের এই ভিডিওর মধ্যে শেয়ার করবো। প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো। তোমাদের যে কটা ভ্যাকান্সি দু হাজার পঁচিশে আসতে চলেছে পুলিশের ক্ষেত্রে, সেটা তোমাদের ক্ষেত্রে খুবই খুবই উপকার হবে। ঠিক
সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ এবং এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছ, কোথায় কম দামে সরকারি চাকরির প্রস্তুতি হবে, তাহলে আজকেই যুক্ত হও টেক্সটবুক অ্যাপের সঙ্গে। কারণ এই মুহূর্তে টেক্সটবুকের পক্ষ থেকে GRAND FINALE SALE চলছে, কারণ এই সেল চলবে আঠাশ থেকে একত্রিশে ডিসেম্বর এবং এই সেলে তুমি টেক্সটবুক পাস প্রো সাবস্ক্রিপশন মাত্র তিনশো সাত টাকায় পেয়ে যাবে। হ্যাঁ, তিনশো সাত টাকার বিনিময়ে তুমি কিন্তু সরকারি চাকরির প্রস্তুতি নেওয়ার সুযোগ পাচ্ছ, তাও আবার এক বছরের জন্য। এবার টেক্সটবুক পাস প্রোতে তুমি কি কি পাচ্ছ একটু দেখে নাও। এখানে তুমি পাচ্ছ মক টেস্ট পাচ্ছ, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পাচ্ছ, প্র্যাকটিস সেট পাচ্ছ এবং আরও যেগুলো সরকারি চাকরির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই টেক্সটবুক পাস প্রো সাবস্ক্রিপশন তোমার সরকারি চাকরির প্রস্তুতি আরও সোজা করে দেবে। এর সাথে সাথে তুমি প্রতি ঘন্টায় ব্লুটুথ হেডফোন, ব্লুটুথ স্পিকার এবং স্মার্ট ওয়াচের মতো নিত্য নতুন গিফট জেতার সুযোগ পাচ্ছ। তাই এই অফার আর মিস করো না, কারণ এত কম দামে আর কিন্তু দেবে না। এক্ষুনি তুমি ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে তাড়াতাড়ি পাস প্রো সাবস্ক্রিপশন বাই করে নাও এবং আমাদের coupon code W F J use করো, আরও টুয়েলভ পার্সেন্ট ছাড় তোমরা পেয়ে যাও।
ঠিক আছে, সবার প্রথমে বলি, যারা টেন মাধ্যমিক মানে টেন, টেন প্লাস টু এবং গ্র্যাজুয়েশান, ঠিক আছে, প্রত্যেকের জন্যই ভ্যাকান্সি আছে, মেল এবং ফিমেল উভয়ের জন্য, ঠিক আছে। তো চলো সেটাই দেখে নিই যে তোমাদের ভ্যাকান্সি কতগুলো আছে, কবে সেগুলো বেরোবে এবং তার জন্য কি কোয়ালিফিকেশান লাগবে। দেখো, তোমাদের ভ্যাকান্সি বলি, পাঁচটা ভ্যাকান্সি তোমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রিক্রুটমেন্ট হবে দু হাজার পঁচিশে, ঠিক আছে। অনগোয়িং যেগুলো চলছে সেগুলো আলাদা, নতুনের কথা আমি বলছি। ওকে, নতুন বলতে তোমাদের দেখো সবার প্রথমে কেপিএসআই, কেপিএসআই মেল এবং ফিমেল তোমাদের আটশো কুড়িটা প্লাস, আটশো কুড়ি প্লাস শূন্য পদে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট হবে। এটার যে কোয়ালিফিকেশান আছে সেটা গ্র্যাজুয়েশান পাস, যে কোনো শাখায় তুমি গ্র্যাজুয়েশান পাস করে থাকলে তুমি কিন্তু এখানে আবেদন যোগ্য। ওকে, এবার তোমাদের নেক্সট হচ্ছে কেপি কনস্টেবল। এটা আমি আগের ভিডিওটা আপডেট দিয়েছি তোমাদের কেপিএসআই কনস্টেবলটা। কেপি কনস্টেবল দু হাজার পঁচিশে, হ্যাঁ ঠিকই শুনেছ, দু হাজার পঁচিশে মোটামুটি পুজোর আগে বা পুজোর পরে আঠাশশো প্লাস শূন্য পদে কিন্তু আবেদনযোগ্য। যারা নতুন তাদের বলে দিই, এটার জন্য শুধু কিন্তু টেন পাস তোমার লাগে, তাহলেই তুমি এখানে আবেদন করতে পারবে। এরপর নেক্সট আসি তোমাদের এক্সাইজের ক্ষেত্রে। এক্সাইজ তোমাদের এএসআই এবং এসআই চারশো প্লাস মানে সাড়ে চারশো মতো শূন্যপদ তোমাদের থাকবে। এটার ভ্যাকান্সি তোমাদের মোটামুটি মিডিল হাফে দু হাজার পঁচিশে মিডিল হাফের দিকে বেরোবে। কিছু ডিপার্টমেন্টাল ইস্যু চলছে, সেটা ঠিক হয়ে যাওয়ার পর, ওবিসি কেস মিটে যাওয়ার পর, সেটা ঠিক হওয়ার পর এইটা ভ্যাকান্সিটা বেরোবে। এর জন্য তোমাদের এএসআইটা আছে টেন প্লাস টু এবং এসআই যেটা আছে সেটা গ্র্যাজুয়েশান কিন্তু আছে। ওকে, যারা নতুন তাদের জন্য কোয়ালিফিকেশানটা বলে দিচ্ছি। এবার আসি তোমাদের প্রিয় একটা চাকরি, যেটা হচ্ছে এক্সাইজ কনস্টেবল। হ্যাঁ, এক্সাইজ কনস্টেবল শূন্যপদটা তোমাদের দু হাজার প্লাস শূন্যপদ আছে। আর এক্সাইজ কনস্টেবল ডিপার্টমেন্টে কতগুলো শূন্যপদ পড়ে আছে আমরা খুব তাড়াতাড়ি একটা অফিসিয়াল প্রমাণ দেবো, অবশ্যই যুক্ত থেকেও। দু হাজার পঁচিশ থেকে WAIT FOR A JOB নতুন কাজ করবে, তোমাদের প্রুফ দিয়ে কাজ করবে, অফিসিয়াল প্রুফ, ঠিক আছে? সেরকমই ইনফরমেশান পাবে, যুক্ত থেকো। ওয়েস্ট বেঙ্গলের সবার প্রথম অফিসিয়াল প্রুফ দিয়ে কাজ করবে WAIT FOR A JOB. Okay, একদম হান্ড্রেড পারসেন্ট প্রুফ। ওকে, সে যাই হোক, তোমাদের ব্যাপার হচ্ছে ভ্যাকান্সি। এবার যদি আসি এক্সাইজ কনস্টেবল ভ্যাকান্সির ক্ষেত্রে তোমাদের দু হাজার প্লাস আছে, এটাও ক্লাস টেন পাসে তুমি এখানে আবেদনযোগ্য। এই ভ্যাকান্সিটা বেরোতে দু হাজার পঁচিশে ডিসেম্বর হয়ে যেতে পারে, দু হাজার পঁচিশ ডিসেম্বর হয়ে যেতে পারে, যদিও তার আগেও বেরিয়ে যেতে পারে, বাট আমি মোটামুটি তোমাদের দু হাজার পঁচিশে ডিসেম্বর বলে রাখলাম। এবার আসি সিভিল ডিফেন্স। সিভিল ডিফেন্সের দুটো ভ্যাকান্সি তোমাদের, দুটো কি তিনটে তিনটে পোস্টে ভ্যাকান্সি আসবে, সেটা আমি আর বললাম না। সিভিল ডিফেন্সের শূন্যপদ কত থাকবে সেটা বলে এখনও বলছি না, কারণ এই শূন্যপদটা আরও একটু বৃদ্ধি পেতে পারে, ঠিক আছে? যার জন্য তোমাকে কিন্তু এই জিনিসটা আমি এখানে উল্লেখটা করলাম না, ঠিক আছে? তোমাদের এই ভ্যাকান্সিগুলো দু হাজার পঁচিশে রিক্রুটমেন্ট হবে, দু হাজার পঁচিশে রিক্রুটমেন্ট হবে। এই কটা আপাতত ধরে রাখো, নতুন কিছু যদি আসে পরবর্তীকালে আমি আরও আপডেট তোমাদের দিয়ে দেবো। মোটামুটি আপাতত এগুলো তোমাদের কনফার্ম আছে, সেইভাবে পড়াশোনা শুরু করো। K P S I, K P constable, excise A S I এবং এসআই, এক্সাইজ কনস্টেবল এবং সিভিল ডিফেন্স, এই কটা তোমাদের কনফার্ম আছে দু হাজার পঁচিশে। তো দেরি করো না, এক্ষুনি পড়াশোনা শুরু করে দাও, কারণ পঁচিশে হওয়া মানে সামনে ভোট, রিক্রুটমেন্টগুলো তাড়াতাড়ি হবে, ছাব্বিশের মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আর যারা সরকারি চাকরি নিয়ে আছো, মনে করছো এখনও হয়নি, মানে লাস্ট মুহূর্তে দাঁড়িয়ে, ওই যে বলে না চাবি গুচ্ছের শেষ চাবিটিও তোমার তালা খুলে দিতে পারে, তো সেই একটা জায়গায় তুমি দাঁড়িয়ে এখন যদি তুমি চাবির গোছাটা ফেলে চলে যাও তাহলে জীবনে তুমি বড় ভুল করবে। আর এখনই যদি লেগে থাকো শেষ চেষ্টা, দু হাজার পঁচিশ ছাব্বিশে তুমি কিন্তু জব পেয়ে যাবে। বড় কথা বললাম, ঠিক আছে? একটা ছোট্ট মানুষ হয়ে যদি যারা বিশ্বাস করো অ্যাপ্লাই করো, লাইফে কাজে লাগবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।